নীতি বাক্য বলা খুবই সহজ, কিন্তু নীতিবান হওয়া অনেক কঠিন। উপদেশ দেওয়া যেমন যতটা সহজ, উপদেশ মেনে চলা তার চেয়েও বেশি কঠিন। নিজে কতটুকু মানেন সেটা বিবেচনা রেখে অন্যকে উপদেশ দিন, এটাই উত্তম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কিছু মানুষ বলে মহিলা মানুষের কোনো কাজ নাই, সারাদিন শুধু মোবাইল ঘাঁটে। তাহলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সংসারের কাজগুলো কি ম্যাজিশিয়ানরা এসে করে দিয়ে যায়? আচ্ছা, মহিলা মানুষরা যদি কাজই না করে তাহলে সংসারটা এত পরিপাটি থাকে কিভাবে বলেন তো? সকালবেলা নাস্তা খাওয়ার পর থেকে ভিডিওটা শুরু করলাম। সবাই নাস্তা খাওয়ার পরে এখন আমি টেবিলটা একটু পরিষ্কার করে নিলাম। এখন বিছনাপত্র ঝাড়ু দিয়ে তারপরে ঘর দুয়ার ঝাড়ু দিব, তারপর রান্নাবান্নার কাজ করব। সবাই তো যে যার যার কাজে চলে গিয়েছে। এখন হচ্ছে আমি বিছনাগুলো একটু পরিষ্কার করে নেব। শীতকাল আসলে এই একটা বাড়তি কাজ, কম্বল ভাঁজ করা। শীতের দিনটা হয় ছোট আর কাজ হয়ে যায় অনেক বেশি, তাই সকাল থেকে কাজগুলো শুরু না করলে অনেক দেরি হয়ে যায় রান্নাবান্নার কাজে। ধনী হোক কিংবা গরিব, প্রত্যেকটা মেয়ে চায় তার সংসারটাকে সাধ্যের মধ্যে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে পরিপাটি করে রাখতে। বিছনাপত্র গুছিয়ে ঘর দুয়ারগুলো একটু ঝাড়ু দিয়ে দিলাম। এখন চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে বেসিন ভর্তি থালাবাটি, সেগুলো একটু এখন ধুয়ে মেজে পরিষ্কার করে নেব। তারপরে দুপুরবেলা কি রান্না বান্না করবো সেগুলোও আমার মাথায় ঘুরতেছিল। নিজের পছন্দের কথা বাদ দিয়ে ছেলে মেয়ে কে কোনটা পছন্দ করে, হাজবেন্ড কি পছন্দ করে, এগুলো চিন্তা রেখেই হচ্ছে রান্না বান্নার প্রস্তুতিটা নিতে হয়। সবাই একই সংসারে থাকলেও এক একজনের রুচি হয় এক এক রকম। যাই হোক, থালাবাটিগুলো একটু গুছিয়ে নিলাম। তারপরে ফ্রিজ খুলে চিন্তা করতেছি আজকে মাছ রান্না করব নাকি মাংস রান্না করব। আবার চিন্তা করলাম ছেলে মেয়েরা তো মাছের মাথা খেতে খুবই পছন্দ করে, অনেকগুলো রুই মাছের মাথা আছে, সেগুলো দিয়ে আজকে মুগ ডাল দিয়ে মুড়িঘণ্ট করি। সে চিন্তা করে আমি মাছের মাথাগুলো একটু ভিজিয়ে নিলাম। তারপরে হচ্ছে মুগ ডালগুলো একটু ভিজিয়ে রাখলাম। এখন মাছের মাথাগুলো হলুদ লবণ মাখিয়ে দুই পাশটা হালকা করে ভেজে নিব। খুব বেশি মচমচা করব না, মচমচা করলে হচ্ছে মাছের স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো এই তো মাছের মাথাগুলো উল্টে পাল্টিয়ে হচ্ছে ভেজে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি ভেজে নিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। চার-পাঁচটা কাঁচামরিচ, 2-3 কোয়া রসুন, একটা পেঁয়াজ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, সব কিছু পরিমাণ মতো দিয়ে আমি একটু ব্লেন্ড করে নিয়েছি। তো পেঁয়াজগুলো হালকা ভেজে আমি মশলাটা দিয়ে কষিয়ে নিয়েছি। আগে থেকে ভিজিয়ে রাখা মুগ ডাল দিয়ে 2-3 মিনিট কষিয়ে নিয়েছি। আর এখন দুইটা আলু কুচি এবং টমেটো দিয়ে দিলাম। পাকা টমেটো নাই, সেজন্য কাঁচা টমেটো দিয়ে দিলাম। আর ছোটো বাবুর জন্য আলুটা আমাকে দিতেই হবে, কারণ ও হচ্ছে মাছের মাথা খেতে পারবে, তাই ওকে দুই পিস আলু মাখিয়ে একটা ডিম হাফ বয়েল করে দিলে হয়ে যাবে। আমার সবসময় চিন্তা থাকে আমার ছেলে মেয়েদেরকে দুপুরবেলা কি দিয়ে ভাত দিব, রাত্রে কি নাস্তা দিব, সকালে কি নাস্তা দিব। যাই হোক, এদিকে হচ্ছে আলুগুলা কষিয়ে নিয়ে মাছের মাথাগুলা দিয়ে দিলাম। একটু নেড়ে ছেড়ে মশলার সাথে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। তারপর ঢেকে দিব। ডালটা সিদ্ধ হয়ে যখন একটু মাখা মাখা হয়ে আসবে তখন আমি ধনেপাতা দিয়ে নামিয়ে নিলাম। তো এই তো রেডি হয়ে গেল মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। আর এদিকে হচ্ছে বেগুন পোড়ায় নিয়েছি, বেগুন ভর্তা করব, শীতের দিনে পোড়া বেগুনের ভর্তা কি যে মজা লাগে বলার মতন না। সরিষার তেল দিয়ে শুকনো মরিচ দিয়ে ভর্তাটা মাখিয়ে নিয়েছি, কিন্তু ধনেপাতা শেষ হয়ে গেছে, তাই আর ধনেপাতা দিতে পারলাম না। যাই হোক, এই তো দুপুরবেলা রান্না বান্না খাওয়া দাওয়া সবই কমপ্লিট। শুধু কি দুপুরবেলা রান্না করলেই হয়, বিকেলবেলা যে আবার বাচ্চাদেরকে কি নাস্তা দিব সে চিন্তাটা ঘুরতে থাকে। তো বিকেলের জন্য আবার নুডলস স্যুপ করে দিলাম। আর আমি তো একটু চা না হলে নয়, তাই আমার জন্য একটু চা বানিয়ে নিলাম। এই ছিল আমার আজকে সারাদিনের কাজের রুটিন। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সাপোর্ট করে আমার পেজটার পাশে থাকবেন। সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।